আমার স্নেহের তৌহিদ আমার নিয়েও আশা করি ভালো আছো তুমি বাড়ি থেকে যাওয়ার পরে সব লাগে বাবা তোমার টিয়া পাখিটা তোমারে খুঁজে খুঁজে ডাকে

ছেলে সেনা বাহিনীতে আছে দেশের জন্য দেশের মানুষের জন্য বাবা মায়ের কাছে এর থেকে বেশি আর কি পাওয়ার থাকতে পারে তুমি সুটিতে বাড়ি আসলে তোমার বোন শ্বশুর বাড়ি থেকে আসবে তোমার প্রিয় গুড়ের পায়েস রান্না করব তোমার বাবা হাড় থেকে পাটালি গুড় এনে রাখছেন নিজের খেয়াল রেখো বাবা সবাইকে সম্মান করবা আর মনে রাখবা দেশের জন্য নিজের সবটুকু দিয়ে একজন সৎ ও নিষ্ঠাবান মানুষ হিসাবে নিজের পরিচয় পরিচয়জন দেয়া যায় থেকো বাবা দোয়া করি অনেক বড় হও এতে তোমার মা তৌহিদের মতোই তরুণ আত্মত্যাগী ও নির্ভীক প্রাণ আছে বলেই আজ আমাদের স্বাধীনতা সুরক্ষিত এই অদম্য সাহস আর দেশপ্রেমেই আমাদের এগিয়ে চলার প্রেরণা